সত্যিকারের বন্ধু চেনার কিছু উপায়। সত্যিকারের বন্ধু খুশিতে নয়, দুঃখেও চেনা যায়। স্বার্থ নয়, হৃদয়ে যে থাকে সেই আসল বন্ধু। ভুল করলে বকবে, কিন্তু ছেড়ে যাবে না। গোপন কথা বন্ধুরাই সবচেয়ে ভালো সামলাতে জানে। সত্যিকারের বন্ধু হিংসা নয়, খুশি ভাগ করে। আসল বন্ধু কখনো প্রমাণ চায় না, বিশ্বাস করে। জীবনে আসল সম্পদ হলো একজন সত্যিকারের বন্ধু। বন্ধুত্ব মানে রক্তের সম্পর্ক নয়, হৃদয়ের সম্পর্ক। যাকে পেলে মন হালকা হয়, সেই সত্যিকারের বন্ধু। বন্ধু তো সেই যে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে ভুলে যায় না। একসাথে কাটানো স্মৃতি আসল বন্ধুত্বের শক্তি। বিপদে পাশে দাঁড়ানো মানুষটাই আসল বন্ধু। সত্যিকারের বন্ধু তোমার চোখের জল পড়তে দেয় না। জীবনে সব কিছু হারালেও একজন আসল বন্ধু থাকলে তুমি একা নও।